ওয়াকাফ ইস্যুতে মুর্শিদাবাদের ঘটনায় মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে বহরমপুর এসে পৌঁছালো জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। শুক্রবার দিল্লি থেকে বহরমপুরের সার্কিট হাউসে এসে পৌঁছন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকার সহ 6 জনের প্রতিনিধি দল। সেখান থেকে তারা মালদার উদ্দেশ্যে রওনা দেন। যেখানে ত্রাণ শিবিরের মহিলারা আশ্রয় নিয়ে রয়েছে সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলবেন। এরপর শামশেরগঞ্জ পরিদর্শনেও তারা যাবেন বলে জানা গিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাজার করা কি তোমার হয়নি রে?
সুতি ও শামশেরগঞ্জের ঘটনা তদন্তে ইতিমধ্যেই স্পেশাল ইনভেস্টিগেশন টিম সিট এসে পৌঁছেছে শামশেরগঞ্জে। এরপর জাতীয় মহিলা কমিশনের সদস্যরাও এসে পৌঁছালেন মুর্শিদাবাদে। শুক্রবার দিল্লি থেকে বহরমপুরের সার্কিট হাউসে এসে পৌঁছান জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকার সহ 6 সদস্যের প্রতিনিধি দল। সেখান থেকে তারা মালদার উদ্দেশ্যে রওনা দেন। যেখানে ত্রাণ শিবিরে মহিলারা আশ্রয় নিয়ে রয়েছে সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলবেন তারা। এরপর শামশেরগঞ্জের যে সমস্ত এলাকায় ভাঙচুর লুটপাট হয়েছে, মহিলারা অত্যাচারিত হয়েছে, সেই সমস্ত এলাকা পরিদর্শনেও তারা যাবেন বলে জানিয়েছেন চেয়ারপারসন বিজয়া রাহাতকার।
अभी तो हम जा रहे हैं मालदा, वहाँ पे हम कैंप में जाएंगे, उन सभी को मिलेंगे, सभी के साथ बात करते हुए ही समझ पाएंगे कि वहाँ क्या क्या हुआ है और कैसी स्थिति में वो लोग अभी यहाँ पे आए हुए हैं। देखिए, हमारी टीम है, हमने एक जांच कमेटी का गठन किया है, वो पूरी टीम हमारे साथ है और पूरी टीम मेरे साथ वहाँ पे आएगी। नहीं, हमने तो उनकी चिंता तो उनके संरक्षण के लिए, सुरक्षा के लिए और सम्मान के लिए हमें तब तक चिंता करनी पड़ेगी जब तक ये सब कुछ पूरा नहीं होता है। तो स्वाभाविक रूप में इन सभी महिलाओं की हमें चिंता भी है और उनके लिए पूरी ठीक व्यवस्था हो जाए ये भी हम देखेंगे। मैंने जैसे कहा कि अभी तो हम आए हैं, हमें उन सभी पीड़ित महिलाओं के साथ बात करनी है, क्या घटा है, किस तरीके से, किस हालत में वो रह रहे हैं, इसके बारे में हमें उनके साथ बात करनी है, उसके बाद ही हम कुछ बोल पाएंगे। देखिए कि हम हैं यहाँ पे 2 दिन में, हम देखते हैं कैसे कैसे होता है। आज पहले मालदा जाके फिर तय कर लेते हैं।
মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার জানান, সন্ত্রাসের কবলে পড়ে যারা আতঙ্কে বাড়িঘর ছেড়ে পালিয়ে এসে মালদায় ত্রাণ শিবিরে রয়েছে, সেই সমস্ত মহিলাদের সমস্যার কথা, তারা কিভাবে অত্যাচারিত হয়েছে সেই সমস্ত কিছু জানা হবে। যারা ত্রাণ শিবিরে রয়েছে তাদের বাড়ি ফিরে আসার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে বলেও অভিযোগ। এই বিষয়টিও খতিয়ে দেখা হবে। মানুষের নিরাপত্তায় পুলিশের ভূমিকা কতটা ছিল, পুলিশ বাহিনী থাকা সত্ত্বেও কেন মানুষ এতটা অত্যাচারিত হলো, এই সমস্ত ঘটনার তদন্ত শিকড় থেকে খতিয়ে দেখা হবে। এলাকায় শান্তি ফিরিয়ে এনে মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করাই মূল উদ্দেশ্য বলে জানান তিনি।
ব্যাপারটা হচ্ছে যে আমরা এখানে এসেছি, পুরো ন্যাশনাল কমিশনের পুরো টিম, আমাদের চেয়ারপারসন আছেন, আমি মেম্বার আছি, আমাদের ল অফিসাররা আছেন এবং অফিসের নানান যেগুলো প্রয়োজন প্রত্যেকে আছে, অ্যালং উইথ our advocates. আমরা ওখানে সরজমিনে প্রথমে ক্যাম্পে যাচ্ছি, সেখানে গিয়ে আমরা দেখি যে যারা এখনও ফেরত যাননি, যাদের রাখা হয়েছে, পুলিশের একটা চরম চাপ রয়েছে যে তাদের বাড়ি ফেরত যাবে, যাতে কমিশন আসার আগে তারা বাড়ি চলে যায়, এরকম একটা অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে মহিলারা, আমাদের কাছে ফোন করেছিলেন। তো সেখান থেকে আমরা ওদের সরজমিনে দেখব তারা কি অবস্থায় আছেন, কেমন আছেন, তাদের ভালো মন্দ সিকিউরিটি, নিরাপত্তা, ফেরত যাওয়ার অবস্থা আছে কিনা। এই জিনিসগুলো যখন এনশিওর হবে তখন আমরা আবার ডিসিশন করব। নিয়ে আমরা কালকে আমরা শামশেরগঞ্জ ওখানে যাব স্পটে, যেখানে এই ঘটনাগুলো ঘটেছে, যেই বাড়িগুলো জ্বালানো হয়েছে, ধ্বংস করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। এবং সব মিলিয়ে আমাদের গভর্নরের সঙ্গে দুবার মিটিং আছে, আজকে একবার হবে এবং একটা রোববারেও হবে। সানডে করে আমরা একটা লেআউট, এটার রেকমেন্ডেশন, কি ঘটনা, কি অবস্থা, এদের নিরাপত্তা এবং এদের শান্তি ফেরত আনা যায় এবং এনারা যারা এই অঞ্চলে থেকে হিন্দুদের উপর যে অত্যাচার হয়েছে সেটা বন্ধ করার জন্য সরকারের তরফ থেকে সেই সমস্ত ব্যবস্থা করে তবেই আমরা এখান থেকে নড়ব। তখন সেটা তো অভিযোগ তো পশ্চিমবঙ্গে সবসময়ই হয়, এবং এটাও ঘটনা যে সত্যি সত্যি যদি পুলিশের ইন্টেলিজেন্স কাজ করতো তাহলে বোধহয় এইভাবে যে মানে ভিডিওগুলো আমাদের কাছে এসছে, এই ঘটনা বাংলার মানুষকে দেখতে হতো না, বাংলার মেয়েদের চোখে এইভাবে আমরা ভাবতেও পারি না এরকম একটা অমানবিক একটা ঘটনা ঘটে গেছে। তো এগুলো অত্যন্ত নিন্দনীয় বললে কম বলা হবে। এটা একটা হিন্দু মুসলমানের ভেতরে দাঙ্গা বিভেদ বার সৃষ্টি করে মানুষের মধ্যে ভেদাভেদ করে যে অশান্তির সুযোগ নিয়ে হয় আমাদের কোনো একটা রাজনৈতিক দলের জন্য হোক বা কোনো থার্ড পার্টি কারো ইন্টারেস্টে হোক, এগুলো ঘটছে। এগুলোর কারণ অনুসন্ধান করে একে রুট থেকে এটাকে মানে শুধরিয়ে শান্তি ফিরিয়ে আনা, মহিলাদের নিরাপত্তা দেওয়াটা আমাদের কাজ।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।